রাব্বিকাল্লাযী খালাকাল ইনসানা মিন ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম। এই পাঁচটা ফরজ নাজিল হলো। তারপরে আল্লাহর হাবিব ঘরে এসে ঘুমাতে লাগলেন। বিবিকে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে কমলি জড়িয়ে দাও। ইন্নী আখাফু আলা হায়াতি, আমি আমার জীবনের উপর ভয় করছি। জ্ঞান বৃদ্ধ, বয়োবৃদ্ধ, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নারী, যার প্রশংসা স্বয়ং আল্লাহ করেছে। আহ, মা খাদিজা, ওনার কথা বললেই রাসূল কাঁদতেন, কাঁদতেন সমানে। এমন কোন দিন যেত না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে মা খাদিজার জন্য পানি আসতো না। মা আয়েশা বলতেন, আমি এত বেশি ঈর্ষা কোনো মহিলাকে করতাম না যত করতাম খাদিজাকে। অন্য বিবিরা জিজ্ঞেস করলেন, কেন? What's the reason behind it, কেন? বলছে, দেখো একটা ছোট্ট ছাগল জবাই করলেও রাসূল গোস্ত নিয়ে ঘুরতেন, খাদিজার কোনো আত্মীয় স্বজন পাওয়া যায় কিনা। নিজে খেতেন না, মা খাদিজার আত্মীয় স্বজনকে না দিয়ে মা খাদিজা মাথার কাছে বসে বলছেন, আপনি এতিমদেরকে আশ্রয় দেন, বিধবাদেরকে ঘরে জায়গা দেন, অনাহারের মুখে খাবার তুলে দেন, অত্যাচারের পাশে গিয়ে দাঁড়ান, কোনো বিপদ আল্লাহ আপনাকে দিবে না। তারপরে রাসূল শুয়ে আছেন কমলি গায়ে দিয়ে, কম্বল গায়ে দিয়ে। এটাই আল্লাহর ভালো লাগলো। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির ওয়ার রুজজা ফাহজুর ওয়া লা তামনুন তাস্তাকসির। ও নবী আপনি উঠেন। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ওগো ও কামলিওয়ালা, কিওয়ালা? ওগো ও কামলিওয়ালা, ইয়া নবী সাল্লে আলা, তোমারে মনে পড়েছে, তোমারে মনে পড়েছে, কি যে কি মন্ত্রণাতে, অসহ যন্ত্রণাতে, মন আমার তোমায় সরেছে, তোমারে মনে পড়েছে। মানুষ আজ ধুকে ধুকে মরছে দেখো পথের ধুলায়, অভাবে অনটনে দিনে রাতে আবরু লুটায়, জালিমের অত্যাচারে অসহায় হাহাকারে, বিধাতার আরশকে পেয়েছে, তোমারে মনে পড়েছে। কে মনে করেছেন? আরশের মালিক। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? পুরা আরশের মালিক একজন গোলামকে স্মরণ করছেন। আল্লাহু আকবার। তাও তিনি যেটা গায়ে দিয়ে ঘুমিয়ে আছেন ওটা বলে ডাকলেন। প্রিয় মানুষ যাই পরে তাই ভালো লাগে, ঠিক তবে ঠিক? প্রিয় মানুষকে দেখলেই ভালো লাগে। একবার না দুইবার ডেকেছেন কমলিওয়ালা। কয়বার? একবার বলেছেন মুদ্দাসির, আরেকবার মুজাম্মিল। দুইটার প্রথম অ্যাড্রেস কম, কম ফাআনজির, তুমি জাগো, তুমি জাগলে আড়াইশো কোটি মুসলমান জাগবে, তুমি জাগলে সারা দুনিয়া জাগবে, ঠিক কিনা?
তুমি জাগলে সারা দুনিয়ার নিপীড়িত মানুষ জাগবে, বেলাল জাগবে, খাবাব জাগবে। আর দ্বিতীয় পর্যায়ে বললেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইল কুমিল লাইল ইল্লা কালিলা। এখন রাতে জাগো, আগে জাতিকে জাগাও, তারপরে নিজে রাতে জাগো। কর্মসূচি দিলেন ময়দান ঠিক রাখার জন্য। যে কর্মসূচি, নামাজ ছাড়া চরিত্র অর্জন হয় না। নামাজ যার কাছে নাই ও চোর হয়, ছেচর হয়, মানুষের অধিকার নষ্ট করে দেয়, ঠিক কিনা? এজন্য নামাজ আছে যেখানে আমরা যাব। রাজি আছেন তো? যে মাসে নামাজ বেশি সেই মাসে খাওয়া। কোন মাস? হ্যাঁ, রমজান মাস। আমি একটু ভাইদেরকে অনুরোধ করব, আমার কালামের আপনাদের এই প্রতিষ্ঠান চালানোর জন্য কিন্তু ওর অন্য কোনো ওয়ে অফ সোর্স নেই, অর্থাৎ ইনকামের অন্য কোনো রাস্তা নেই। আপনারা কিছু দিবেন এখন, কষ্ট হবে না তো? কানটা আমাকে দিবেন আর পকেটটা কালামকে দিয়ে দিবেন। তেরো বছর ধরে মাহফিলটা সে চালাচ্ছে, দেখেন একাই এদিকে দৌড়ে সেদিকে দৌড়ে, চেহারাটা খারাপ হয়ে গেছে। কোথায় ওর? যাও, ওই বাচ্চার প্যাকেট নিয়ে ঢুকো তোমরা। হ্যাঁ আছে না? তুমি ভাত খাইছো না শুধু পানি খাইতেছো? আল্লাহ হেদায়েত করো। ভাত খানা শুধু পানি খাইতেছে। ছেলেরা যাও, ঢুকে যাও। আমি আজকে বারোতম সূরা থেকে কথা বলবো, আল্লাহ তৌফিক দান করুক। কোরআনের সূরা কয়টা জানি? সবাই বলেন, আরো চিৎকার করে বলেন। সূরা অর্থ কি? সূরা অর্থ ওয়াল। সূরা অর্থ কি? ওয়াল, সুর, প্রাচীর। সূরা অর্থ কি? প্রাচীর। কোরআন শরীফে পাঁচটা টার্ম আছে। প্রথম হলো আয়াত। প্রথম কি? জোরে বলেন, আয়াত। তারপরে কি? রুকু। তারপরে পারা, তারপরে সূরা, তারপরে কি? মঞ্জিল, তারপরে কি? মঞ্জিল। খামসা সাবা মানাজিল, সাত মঞ্জিলে কোরআন এসেছে। কয় মঞ্জিল? সাত মঞ্জিল। এই সাহাবায়ে কেরাম সাত মঞ্জিলই শেষ করতেন প্রতি প্রায় প্রায় দিনই তিনারা এক মঞ্জিল করে পড়তেন। এই জন্য আলেম যারা, ওদের পাঁচ পারা পড়া উচিত মিনিমাম। কয় পারা? পাঁচ পারা একদিন পড়া উচিত আলেমদের। আর যারা আওয়ামুন নাস তাদের এক পারা পড়া উচিত। কোরআন যারা পড়বে তাদের বিপদ দূর করে দিবেন কে? এখন বলেন, একশোটা চোদ্দ সূরার মধ্যে রাসূল কোন সূরাটা বেশি পড়তেন? কোন সূরা আমরা বেশি পড়ব? কোন সূরা পড়লে আল্লাহ সরাসরি জবাব দিয়ে দেয়?
জোরে বলেন, চিৎকার করে বলেন, কোন সূরা কোরআনের ভিত্তি? কোন সূরা সাবউল মাসানি? আল্লাহ বলছেন সারা কোরআন দিলাম, আলাদা করে সাতটা আয়াত আমার নবীকে আমি দান করলাম। সূরা হিজরের ভিতরে বলছেন ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। ও নবী, আপনাকে আমি সাতটা আয়াতে কারিমা দিলাম, সেই সাথে কোরআনে আজিম দিলাম। কোরআনে আজিম পড়ার কারণে ওনার চরিত্র হয়ে গেছে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। যেমন কোরআন তেমন চরিত্র। সুবহানাল্লাহ। আরো চিৎকার করে সুবহানাল্লাহ। So many companions of Muhammad sallallahu alaihi wasallam came to the Prophet, came to the Aish. রাসূলের অনেক প্রিয় সাহাবীরা রাদিয়াল্লাহু আনহু আরদা মা আয়েশার কাছে এসে বললেন, মা, আমাদের নবীর চরিত্র সম্পর্কে আমাদেরকে কিছু বলেন। কিয়ামতের ময়দানে সবচেয়ে ভারী হবে কি? চরিত্র। সবচেয়ে ভারী হবে কি? চরিত্র। হোসনুল খুলক সবচেয়ে ভারী হবে, এটার চেয়ে ভারী আর কিচ্ছু হবে না। একজন মানুষকে দেখলেন আপনি অজন তালিক, মুচকি হেসে কথা বললেন, রাসূল বলল সদকার সওয়াব তোমার আমলনামায় উঠে যাবে। আর সদকা কিন্তু মুরগি দিয়ে হয় না, সদকা কি দিয়ে হয়? কথা কয় না কেন? সদকা কি দিয়ে দেন? ছাগল দিয়ে। কি দিয়ে? ছাগল অথবা ভেড়া দিয়ে হয় সদকা, গরু দিয়ে। মুরগি দিয়ে সদকা হয়? হয় না। আপনি একটু মুচকি হাসি দিলেন, রাসূল বলছেন সদকার সওয়াব তোমার আমলনামায় উঠে যাবে। আল কালিমাতু তাইয়্যিবাতু সাদাকাতুন, একটা ভালো কথা, এটাও কি সদকা? এটা কি সদকা? আল্লাহ শুধু আমাদেরকে সওয়াব দিতে চায়, কিন্তু আমরা নিতে চাই না। এটা হলো আমাদের রিজার্ভেশন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র সম্পর্কে জিজ্ঞেস করা হলো, খাইছো তুমি? আচ্ছা, খেয়ে আস, না খেলে হবে অবশ্য, যা আছে মোটামুটি। হ্যাঁ, হুজুররা এত মোটা হইলে তো মুশকিল। তাহাজ্জুদ পড়বেন খুব বেশি, তাহাজ্জুদ বেশি পড়লে পেট কখনো বড় হইতে পারে না। সেজদায় পড়ে থাকবেন, দেখবেন পেট এমনি ছোট হয়ে গেছে। রুকু করবেন, সেজদা করবেন মিনিমাম আধা ঘন্টা। কতক্ষণ? আধা ঘন্টা পড়ে থাকবেন। যত লম্বা পড়ে থাকবেন তত লম্বা সওয়াব পেয়ে যাবেন, তত লম্বা বিপদ দূর হবে, তত লম্বা রহমত নাজিল হতে থাকবে। বান্দা যখন সেজদা করে আল্লাহর মধ্যে বান্দার মধ্যে কোনো পর্দা, আকরাবুল আবদু ইনদা রাব্বিহি হুয়া সাজিদ। আল্লাহর হাবিব বলছেন, মুসলিম শরীফের বর্ণনা, বান্দার সবচেয়ে নিকটে আল্লাহ চলে আসেন যখন সে সেজদায় যায়। ফাকসির দোয়া, এই সময় বেশি করে দোয়া করো। জিজ্ঞেস করলেন চরিত্র কেমন? মা আয়েশা পাল্টা জিজ্ঞেস করলেন, আলাসা কারাতুমুল কোরআন, haven't you read the Quran? তোমরা কি কোরআন পড়ো নাই? কান্নাহু কোরআনুন হাই, একটা জীবন্ত কোরআনের নাম হলো মুহাম্মদ।
রাসূল যখন হাঁটে কোরআন হাঁটে, রাসূল যখন ঘুমায় কোরআন ঘুমায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কথা বলেন কোরআন কথা বলে। এনার চরিত্র হলো খুলুকুন আযীম। এখন বলেন এই কোরআনের দ্বিতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ সূরা কোনটা? প্রথম পড়তেন ফাতিহা, দ্বিতীয় কোন সূরা আপনারা পড়তেন? এই তোমরা উঠলা কেন? বস পিডা মুদেরা, কথা বলবো না। এই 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 কথা বলবো। দ্বিতীয় কোন সূরা রাসূল সবচেয়ে বেশি পড়তেন? আঠাশ বার।